শুরুটা এত সুন্দর হলেও শেষটা কেন মৃত্যু হলো? যাকে এখন গোটা বিশ্ব কালনাগিনী ভাবছে, সত্যি কি মেয়েটা কালনাগিনী হয়ে ঘরে এসেছিল, নাকি তাকে পরিস্থিতি বাধ্য করেছিল? একচেটিয়া বউকে কেন দোষ দিচ্ছে অনেকেই, বুঝলাম না। ওনার মায়েরও তো উচিত ছিল ছেলেকে বোঝানো, যাতে বউকে এখন থেকে একটু সময় বেশি দেয়, গুরুত্ব দেয়, যেহেতু উনি মায়ের কথা শুনে এবং মা ভক্ত। তবে কি এটারই সুযোগ নিয়েছিলেন পলাশ সাহার মা? পলাশ সাহার মা জানতেন সদ্যই বিয়ে হয়েছে আমার ছেলেটার, কেন তাদের সংসার জীবনে একা ছেড়ে দিলেন না? কেন ছেলে ও বউয়ের মধ্যে তাকে ঢুকতে হলো? কথাটা শুনলে অনেকের খারাপ লাগবে, তার মায়েরও দোষ আছে। এই দেশে প্রচুর মা ভয় করে যে ছেলে বিয়ে দিলে তারা একেবারে বউয়ের হয়ে যাবে, আর তাকে ভালোবাসবে না, বউ হয়তোবা ছেলেকে পর করে দিবে। অথচ মা হচ্ছে একটা বটগাছ, একজন গার্জিয়ান এবং সবার ঊর্ধ্বে। ভুল করলে মা শুধরে দিবে, মা ছেলে ও বৌমাকে শাসন করবে, আবার ভালোবাসবে। অথচ বউ যে একটা মানুষ এবং সবাইকে রেখে নতুন পরিবেশে এসেছে, তাকে যে গুরুত্ব দিতে হবে, তাকে বুঝতে হবে, তাকে সময় দিতে হবে, এগুলো মানতে নারাজ মায়েরা। সবাই তো এক না, সবার ম্যাচুরিটি এক না। এইচপি পলাশের মা চায়নি যে ওনার ছেলে বউ পাগল হয়ে যাক। মা যদি নমনীয় হতো তাহলে বউ কখনোই খিটমিট করতো না। বউরা শুধু শুধু খিটমিট করে না, বউদের দোষও দেয়া বাদ দেন। জেনারেশন গ্যাপ থাকে, মা যা করে আসছে বউকেও যে তাই করতে হবে এমন চিন্তা ভাবনা থেকে বের হতে হবে। পলাশ সাহার বউ নিশ্চয়ই কালনাগিনী হয়ে ঘরে আসেনি, তার শুরুটাও সুন্দরভাবে হয়েছিল, তার শাশুড়িকে আপন করে নিয়েছিল। কিন্তু যখন দেখলো শাশুড়ি তার এবং স্বামীর মধ্যে এতটাই চলে আসছেন যে তারা ব্যক্তিগতভাবে সময় পাচ্ছেন না, তখন স্বাভাবিকভাবে বউ চাইবে শাশুড়িটা যেন কিছুদিনের জন্য হলেও আমাদেরকে আলাদাভাবে ছেড়ে দিক, আমরাও একটু আলাদা করে সময় কাটাই। বউ যখন দেখে তাকে গুরুত্ব দেয়া হচ্ছে না, যখন দেখে মায়ের কথা শুনে বউকে বেশি কথা শোনানো হচ্ছে, তখনই একটা মেয়ে শাশুড়িকে সহ্য করে না। এবং এক্ষেত্রেও তাই হয়েছে। ছেলের বিয়ের পরে তাদেরকে তাদের মতো মাঝে মাঝে ছেড়ে দেওয়া উচিত ছিল পলাশ সাহার মায়ের। যদি ছেলে মায়ের দায়িত্ব পালন, খোঁজ খবর ও ভরপোষণ না দেয়, তাহলে সেটা অবশ্যই 200% অন্যায় এবং সেইটা নিয়ে মা 200 বার কথা বলা ও রাগ হওয়ার রাইট রাখে। কিন্তু বউ ছেলের ব্যাপারে বেশি হস্তক্ষেপ ও বেশি শাসন, এগুলো খারাপ এবং তার পরিণতিতেই আজকে এই পলাশ সাহার এমনটা হয়েছে। তবে আমাদের সমাজ বরাবরই বউদেরই দোষ দিয়ে যায়, কিন্তু ভেবে দেখুন, একটা বউ কি প্রথম থেকে খারাপ হয়ে আসে? না, শাশুড়িরাও কিছুটা দায়ী বউকে খারাপ করার পেছনে। অথচ আজকে এই বউকে কালনাগিনী করা হচ্ছে আর মারা পার পেয়ে যাচ্ছে।
পলাশ সাহার মা? পলাশ সাহার মা জানতেন সদ্যই বিয়ে হয়েছে আমার ছেলেটার, কেন তাদের সংসার জীবনে একা ছেড়ে দিলেন না? কেন ছেলে ও বউয়ের মধ্যে তাকে ঢুকতে হলো? কথাটা শুনলে অনেকের খারাপ লাগবে, তার মায়েরও দোষ আছে। এই দেশে প্রচুর মা ভয় করে যে ছেলে বিয়ে দিলে তারা একেবারে বউয়ের হয়ে যাবে, আর তাকে ভালোবাসবে না, বউ হয়তোবা ছেলেকে পর করে দিবে। অথচ মা হচ্ছে একটা বটগাছ, একজন গার্জিয়ান এবং সবার ঊর্ধ্বে। ভুল করলে মা শুধরে দিবে। মা ছেলে ও বৌমাকে